করে এগিয়ে নিয়ে যাবেন।
আজ আমরা
রাষ্ট্রীয় সনাতনী সমাজের ত্রিপুরা রাজ্যের অন্যতম পৃষ্ঠপোষক
যারা আমরা সনাতনী আমরা সবাই আজকে আগরতলা রাজপথে
শ্রী রামপ্রসাদ পালের উদ্যোগে আজ আগরতলা শহরে
রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের ডাকে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি। আমাদের
যুগের পর যুগ আমরা শুধু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, কিন্তু এই সনাতনীদের উপর নির্যাতন নিয়ে আমরা কোনোদিন এত বড় শক্তি নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়িনি।
যারা আমাদের সনাতন ধর্মকে ত্যাগ করেছে, আদর্শ নিয়ে আজ আমরা প্রতিবাদ করতে নেমেছি। যেইভাবে আমাদের সনাতনীদের উপর পাকিস্তানি জেহাদি মৌলবাদীরা আজকে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে, এই দেশ যেদিন স্বাধীন হয়েছে আর যেদিন পাকিস্তানের জন্ম হয়েছে, সেই দিন থেকে আমরা এখন অবধি একটাই বিষয় লক্ষ্য করছি যে তাদের এই পাকিস্তানি জেহাদি যে মৌলবাদী জঙ্গি গোষ্ঠীরা, তাদের একটাই লক্ষ্য, কিভাবে আমাদের সনাতনী হিন্দু ভাইদেরকে খুন করা যায়, সনাতন ধর্মকে ধ্বংস করা যায়। এইভাবে দিনের পর দিন বিগত 70-80 বৎসর ধরে আমাদের কয়েকশো আমাদের সনাতনী আমাদের জাতি ভাইদেরকে তারা বিভিন্নভাবে ধ্বংস করেছে। এইভাবে আমরা আর কতদিন চুপ থাকব? আজকে আমাদের সনাতনী ধর্মের প্রতি আমাদের দেশেরও কিছু গাদ্দার ব্যক্তিরা আমাদের সনাতন ধর্মকে লঘু রেখে সনাতন ধর্মকে কিভাবে ছোট করে দেখানো যায় বিশ্বের কাছে, আমাদের সনাতন ধর্মের প্রতি এই দেশের কিছু গাদ্দার রাজনীতিবিদরা আমাদের ধর্মকে একটা শোষণের মতো রাখার জন্য চেষ্টা করছে। আবার অন্যদিকে দেখা যাচ্ছে অন্যান্য ধর্মকে তাদেরকে দূষণ করার তারা রাজনীতি করছে। এই দেশ সনাতনীর দেশ, এই ভারতবর্ষ সনাতনীদের দ্বারা সৃষ্টি, সনাতনী কৃষ্টি সংস্কৃতি দ্বারা হাজার হাজার বৎসর পূর্বে আমাদের এই দেশে, এই মাতৃভূমিতে আমাদের অনেক সাধু মুনি ঋষি, তাদের দ্বারা এই ভারতবর্ষ সৃষ্টি হয়েছে। আজকে আমরা এই সনাতনী দেশের মধ্যেও আমাদের সনাতনী ধর্মের লোকেরা আক্রান্ত। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি প্রতিবাদ করতে। আজকে প্রতিবাদ করতে নেমেছি, প্রয়োজন হলে আমরা প্রতিশোধ নেওয়ার জন্য আবার রাস্তায় নামবো। এইভাবে আমাদের সনাতনী ভাইদেরকে এইভাবে খুন করবে, আর আমরা চুপ করে বসে থাকব?
আওয়াজ উঠছে আজ আগরতলার রাজপথ উদ্বেলিত হচ্ছে।
আমরা যদিও সনাতনী ধর্মের লক্ষ্য এবং আমাদের যে আদর্শ, আমরা কাউকে হিংসা করতে জানি না, আমরা কাউকে ঘৃণা করতে জানি না, আমরা সমস্ত ধর্মকে সম্মান দিতে চাই।
হিন্দু সনাতনীদের আওয়াজে আজ উদ্বেলিত হচ্ছে। আওয়াজ উঠছে আজ।
কিন্তু আমাদের উপর এইভাবে যে চক্রান্ত ষড়যন্ত্র